মাউস ওভার করলে যে কিছু একটা আসে, এটা কিভাবে করবেন দেখেন। ধরেন আমি অ্যাবাউট আস এর উপরে মাউস নিয়ে আসলে নিচে থেকে আরেকটা লিস্ট বের হবে, এটা করতে চাই। এর জন্য আমার অ্যাবাউট আস লিখছিলাম কোথায়? এই যে এলআই এর মধ্যে লিখছিলাম না, এই যে এই এলআই এর মধ্যে নিচে আরেকটা ইউএল নিয়ে আসবে, আরো একটা ইউএল, ঠিক আছে? এবং সেই ইউএল এর ভিতরে আরো এলআই, ধরেন এ বি সি দিলাম। এখন আমি যদি ভিউ করি দেখেন কেমন আসে, অটোসেট, ঠিক আছে, এ বি সি, এই যে এমন ভাবে আসছে। তো এখন এটার মধ্যে আমি একটা ক্লাস নিয়ে আসি সাবমেনু, আর এই সাবমেনু ধরে dot S U B submenu এর ভিতরের যে এলআই গুলো আছে প্রত্যেকটার ডিসপ্লে বানায় দিব কি ব্লক। ব্লক কেন বানাইছি? ব্লক বানাইলে কি হবে, এটা এক লাইনে একটা করে আসবে, ঠিক আছে? এতটুকু করলাম। তারপরে আমার এই যে সাবমেনুর যেই এর আগের যে এলআই আছে এটা কোথায়? মেনুর ভিতরের এলআই, এই মেনু এর ভিতরের এলআই কে এর পজিশনকে আমরা দিব relative, P O S I position relative. তারপরে এই যে সাবমেনুর জন্য আমরা একটা ইউএল নিছি না, ওই ইউএল এর মধ্যেই তো আমরা সাবমেনু ক্লাসটা দিছিলাম, এর পজিশন দিব অ্যাবসলিউট, ঠিক আছে? তারপরে এটার উইডথ দিলাম আমরা যে কোনো একটা পিক্সেল অ্যামাউন্ট, দুইশো পিক্সেল দিলাম আপাতত, আর হাইট তো অটোমেটিক নিয়ে নিবে। একটা ব্যাকগ্রাউন্ড কালার দিলাম চেক করার জন্য, আসছে না? এখন প্রত্যেকটা এলআই এর মধ্যে আবার কিছু চেঞ্জ করা দরকার। Padding left zero, padding left দিলে কি গ্যাপটা যায়? দেখি এই গ্যাপটা কোত্থেকে আসে, ইউএল এর প্যাডিং, তাহলে এই প্যাডিং লেফট জিরো দিতে হবে ইউএল এর মধ্যে। এখানে দিলাম দশ পিক্সেল। প্রত্যেকটা এলআই এর উপরে এবং নিচে একটা প্যাডিং দরকার, প্যাডিং উপরে উপরের দিকে ফাইভ পিক্সেল আর নিচের দিকে টেন, ডানে বাই ten pixel. L I padding five pixel zero.
এটা ঢাকা পড়ে যেতেছে, তার মানে এটার মধ্যে কি দেওয়া দরকার? জেট ইন্ডেক্স দেওয়া দরকার, ঠিক না? ইন্সপেক্ট এলিমেন্ট তো আছে, ইউএল, ইউএল এর মধ্যে Z index one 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 one. আচ্ছা, এখন এটার মধ্যে আপনারা যেমন ইচ্ছা ব্যাকগ্রাউন্ডের একটা কালার নিয়ে আসবেন, একটার নিচে আরেকটা যে একটা বর্ডার আসে, এটা দিবেন কিভাবে? Border bottom, border bottom one pixel solid white, ঠিক আছে? এখন এই জিনিসটাকে আপাতত মানে শুরুতে প্রথমে এইভাবে ডিজাইনটা করে নেবেন। আচ্ছা, এখন এই যে ইউএলটা দিছি, এই ইউএল কে আমরা বাই ডিফল্ট এর ডিসপ্লে আমরা করে দিব না, ডিসপ্লে দেখা যাবে না। কিন্তু আমাদের যে ডট মেনু, মেনু এর ভিতরের ইমিডিয়েট ভিতরের এলআই এর ভিতরের এর মধ্যে বা এলআই এর মধ্যে আমরা যখন হোভার করব, হোভার দেখানো হয়েছিল না, যখন হোভার করব তখন আমরা দেখাইছিলাম যে এখন আমরা যদি কোনো স্টাইল দেখি তাহলে সরাসরি এইটার উপরেই অ্যাপ্লাই হবে, তাই না? কিন্তু হোভার লেখার পরে যদি আপনার একটা স্পেস দিয়ে, স্পেস দেওয়ার পরে অন্য কোনো এলিমেন্ট দেন, যেমন ডট সাবমেনু, অন্য কোনো এলিমেন্টের ক্লাস দেন, ক্লাস আইডি দেন, তাহলে এই হোভার করার পরে যে স্টাইলগুলো হবে, এই স্টাইলগুলো অ্যাপ্লাই হবে এই এলিমেন্টের। এখন এই জায়গার মধ্যে আমরা দিয়ে দেবো কি ডিসপ্লে ব্লক। এখন যদি আমরা রিফ্রেশ করি, এই যে, ঠিক আছে, চলে আসছে। এখন সেম জিনিসটা যতবার আপনি কপি পেস্ট করবেন প্রত্যেক জায়গায় সেম একইভাবে কাজ করবে। ইউএল কপি করলাম, এটাকে নিয়ে আসলাম কন্ট্যাক্টের পরে, এখানে জাস্ট খালি বুঝার ব্যাপার, যা কিছু কোড লিখছি সব আপনাদের আগেরই শেখা।